পৃথিবীর আকাশ অদ্ভুত নিস্তব্ধতায় আচ্ছন্ন। সূর্য তার আলো হারিয়েছে, চাঁদ ফেটে গেছে, আর তারাগুলো আকাশ থেকে খসে পড়ছে যেন ভাঙা মুক্তোর মালা। সমুদ্রের পানি ফুটন্ত কড়াইয়ের মতো উত্তাল, পাহাড়গুলো সাগরের মতো তরল হয়ে একে অপরের সঙ্গে মিশে যাচ্ছে। দুনিয়ার মানুষ আতঙ্কে ছুটছে, কিন্তু কোথায় যাবে? কারো কাছে আজ কোনো আশ্রয় নেই। মায়ের বুকে সন্তান আছে, কিন্তু মা তাকাচ্ছে না। ভাই ভাইকে চিনছে না, বন্ধু বন্ধুর দিকে ফিরেও তাকাচ্ছে না। প্রত্যেকের চোখে কেবল এক প্রশ্ন, আজ আমার কি হবে? তারপর সব কিছু থেমে গেল, পৃথিবী নিস্তব্ধ। আল্লাহর নির্দেশে ইসরাফিল ফু দিলেন সুরে। প্রথম ধ্বনি পৃথিবীকে ধ্বংস করেছিল, দ্বিতীয় ধ্বনি মৃতদের কবর থেকে তুলল। পৃথিবী ফেটে যাচ্ছে, মাটির ভেতর থেকে মানুষ বেরিয়ে আসছে। কারো মাথায় মাটি, কারো চুলে পচা ধুলো, কেউ উলঙ্গ, কেউ জীর্ণ কাপড়ে ঢাকা। আজ কোনো রাজা নেই, কোনো গরিব নেই, সবাই সমান, সবাই অসহায়। মানুষ অবাক চোখে চারপাশে তাকাচ্ছে। তারা হাঁটছে এক অজানা ময়দানের দিকে, হাশরের ময়দান, যেখানে সবাই একত্র হবে। আপনি এসে দাঁড়ালেন সেই ময়দানে, এত বিশাল যে এর কোনো শেষ নেই। মাটির রং ধূসর, শুষ্ক, পাথরের মতো শক্ত। আল্লাহর কুদরতে আজ পৃথিবী সমান করে ফেলা হয়েছে। কোনো পাহাড় নেই, কোনো গাছ নেই, কোনো ছায়া নেই, একটা অনন্ত সমতল ভূমি। মানুষ লক্ষ কোটি, সবাই একে অপরের দায়ে ঠেসে দাঁড়িয়ে আছে, তবুও জায়গার শেষ নেই। সূর্য মানুষের মাথার এত কাছে এসেছে যে মনে হচ্ছে সেটি আপনার কপালের ওপরে ঝুলছে। এর তীব্র তাপে মানুষ ঘামছে, আর সেই ঘাম মাটিতে পড়ে ছোট ছোট নদী তৈরি করছে। কেউ কানের সমান পর্যন্ত ডুবে আছে ঘামে, কেউ গলায়, কেউ নাকে। যার যত বেশি পাপ, তার ঘাম তত গভীর। মানুষ আতঙ্কে কাঁদছে, আর্তনাদ করছে, চিৎকার করছে, হে আল্লাহ, আমাদের উপর দয়া করুন, আজ আমাদের জন্য কে সুপারিশ করবে? হঠাৎ আকাশ থেকে এক গর্জন শোনা গেল। মেঘের পর্দা ছিঁড়ে অসংখ্য ফেরেশতা নেমে এলো। তাদের ডানা পাহাড়ের মতো বিশাল, আর সেই ডানা থেকে ছড়িয়ে পড়ছে এমন এক আলো যা সূর্যকেও ম্লান করে দিচ্ছে। প্রথমে আসলো জাহান্নামের ফেরেশতারা। তাদের চেহারা এত ভীতিকর যে মানুষ আতঙ্কে পেছনে সরে যাচ্ছে। তারা শক্ত করে শিকল ধরে রেখেছে, যা কালো আগুনে লালচে হয়ে জ্বলছে। তাদের দিকে তাকিয়ে মানুষের হৃদয় ভয়ে কাঁপছে। তারপর এলো রহমতের ফেরেশতারা। তাদের মুখমণ্ডল চাঁদের মতো উজ্জ্বল। তারা এত সুন্দর যে তাদের দিকে তাকিয়ে কারো চোখ সরতে চায় না। মানুষের বুক কাঁপছে, সবাই ভাবছে, কোন ফেরেশতা আজ আমার জন্য নিয়োজিত। তারপর একটি মহাশক্তিশালী কণ্ঠ ধ্বনিত হল, এমন এক আওয়াজ যা আকাশ বাতাস কাঁপিয়ে দিল।
আজ প্রত্যেককে তার আমল দেখানো হবে। কেউ এক বিন্দু ভালো কাজ হারাবে না, কেউ এক বিন্দু মন্দ কাজ থেকেও রক্ষা পাবে না। ফেরেশতারা মানুষের নাম ঘোষণা করতে লাগল। কেউ ডান হাতে সোনালি আমলনামা পাচ্ছে, তাদের মুখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠছে, তারা হাসছে, লাফাচ্ছে, আনন্দাশ্রু ঝরছে। কিন্তু কেউ কেউ বাম হাতে অথবা পেছন দিয়ে আমলনামা পাচ্ছে, তাদের মুখ কালো হয়ে যাচ্ছে, হতাশায় তারা চিৎকার করছে, নিজেদের হাত কামড়ে কাঁদছে। তারা বলছে, হায়, ধ্বংস হইলাম, যদি আমি আজ জন্মই না নিতাম। মানুষ দৌড়ে যাচ্ছে নবীদের কাছে। তারা হজরত আদমের কাছে যাবে, ইব্রাহিমের কাছে যাবে, মুসার কাছে যাবে, কিন্তু সবাই বলবে, আজ আমারও ভয় আছে, আমি কিছু করতে পারবো না, তোমরা অন্য কারো কাছে যাও। শেষে মানুষ যাবে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু এর কাছে। তিনি সিজদায় লুটিয়ে পড়বেন এবং আল্লাহর কাছে সুপারিশ চাইবেন। আল্লাহ বলবেন, হে আমার প্রিয় নবী, তোমার মাথা তোলো, আজ তোমার মুখ উজ্জ্বল হবে আর তোমার উম্মতের জন্য আমি ক্ষমা করব। সেই মুহূর্তে অসংখ্য মানুষের মুখ উজ্জ্বল হয়ে উঠবে, তারা জানবে তারা মুক্তি পাবে। অতপর জাহান্নামের ওপর বিস্তৃত হল সিরাতের সেতু, চুলের চেয়ে পাতলা, তলোয়ারের ধার থেকেও ধারালো। সবাইকে এই সেতু পার হতে হবে। কেউ বিদ্যুতের গতিতে পার হয়ে যাবে, কেউ ধীরে ধীরে হাঁটবে, আর কেউ সেতু থেকে পিছলে গিয়ে জাহান্নামের গহ্বরে পড়ে যাবে। যারা পার হল তারা হাসতে হাসতে জান্নাতের দিকে ছুটবে, যারা পড়ল তাদের জন্য অপেক্ষা করছে আগুনের লেলিহান শিখা।